Hello students, education institute চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা দ্বিতীয় শ্রেণীর এখানে দেখো কিছু ঋতু সম্পর্কে বলেছে, তো সেই ঋতু সম্পর্কে আজ আমরা পড়ব। তো বলেছে দেখো প্রথমে যে সহজ পাঠে ঋতু বিষয়ে নানান বাক্য পড়ি। প্রথম এক নম্বরে কি বলেছে দেখো, বাদল করেছে। এগুলো হচ্ছে তোমাদের সহজ পাঠ বইতে আছে এই বাক্যগুলো, তো সেই বাক্যগুলো এখানে তুলে দিয়েছে। দেখো বাদল করেছে, তো বাদল কখন করে? বর্ষাকালে বাদল করে। এবার বলছে দেখো সর্ষে ছোলা ময়দা আটা শীতের র্যাপার নকশা কাটা। তাহলে শীতের র্যাপার নকশা কাটা বলতে এখানে শীতের শীতকালের কথা বলেছে। হুম তো এখানে দেখো বিভিন্ন ঋতুর কথা বলেছে। তো আমাদের কটা ঋতু হয় আমরা তোমরা নিশ্চয়ই জানো। তো আমাদের হচ্ছে কি ছটা ঋতু হয়। কি কি? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত, এই ছটা ঋতু। কিন্তু মাস আমাদের কটা হয়? মাস আমাদের বারোটা হয়। যেমন হচ্ছে কি বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। তো এই বারোটা মাস নিয়ে কি হয় আমাদের ছটা ঋতু হয়। এবারে বলেছে দেখো প্রথমে এক নম্বরে বলেছে বাদল করেছে, সর্ষে ছোলা ময়দা আটা শীতের রেপা নকশা কাটা। তিন নম্বরে বলেছে অক্ষয়বাবুর বাগানের কপির পাতাগুলো খেয়ে সাঙ্গ করে দিয়েছে। তাহলে বাগানে কপির পাতাগুলো কখন হয়? শীতকালে হয়। এবার নেক্সট বলেছে বর্ষা নেমেছে গরমি আর নেই, অর্থাৎ কি বর্ষাকাল এসে গেছে, গরম আর নেই। গরমি কথার অর্থ হচ্ছে গরম। যে কর্তাবাবু বর্ষাতি পরে চলেছেন, কর্তাবাবু কি পরে চলেছেন? কর্তাবাবু বর্ষাতি পরে চলেছেন। গর্ত সবে ভরে গর্ত সবে ভরে গিয়ে ব্যাঙের বাসা হলো। গর্ত সব ভরে গিয়ে কি হলো? ব্যাঙের বাসা হলো। বলছে উশ্রীতে বান নেমেছে। হুম তাহলে বর্ষাকালে গর্ত জল জল ডোবাগুলো সবই ভরে যায় এবং কি হয় ওখানে ব্যাঙ বাসা করে। বলছে উশ্রীতে বান নেমেছে, অর্থাৎ কি উশ্রী একটি নদী, সেই নদীতে কি হয়েছে? বান নেমেছে, অর্থাৎ জলের স্রোত খুব বেড়ে গেছে। জলের স্রোত বড় দুরন্ত, অর্থাৎ জলের স্রোত বেড়ে গেছে। থেকে থেকে মেঘের গর্জন আর বিদ্যুতের চমকানি চলছে। কি বলেছে দেখো, বৃষ্টি বাদল গেছে ছুটে, রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে। তাহলে কি বলেছে? বৃষ্টি বাদল গেছে ছুটে, অর্থাৎ এখানেও বর্ষাকালের কথা বলেছে। বর্ষাকালে যখন বৃষ্টি কমে যায় তখন কি হয়? রোদ ঝলমলিয়ে ওঠে এবং সেগুলো বাঁশের ডালে ডালে দেখা যায়। এবারে বলেছে দেখো ফাল্গুন মাস, কিন্তু এখনও খুব ঠান্ডা, কিছু আগে মুষলধারে বৃষ্টি হয়ে গেছে। তাহলে কী হলো? ফাল্গুন মাস কিন্তু এখনও খুব ঠান্ডা, কিছু আগে মুষলধারে বৃষ্টি হয়ে গেছে, অর্থাৎ কি ফাল্গুন মাস সেটা শীতকাল থাকে, তো তারপরেও আবার ওখানে কি বৃষ্টি হয়েছে, তার জন্য খুব ঠান্ডা। নেক্সট কি বলেছে দেখো, বলেছে সহজ পাঠ, দ্বিতীয় পাঠ পাঠ থেকে ভাগ থেকে ঋতু বিষয়ে আরও বাক্য লিখি।
তো এখানে ঋতু বিষয়ে কি লিখতে পারি? এখানে দেখো আমরা লিখেছি সহজ পাঠ থেকে আরও কিছু অংশ, সেটা হয়ে যাবে কি তখন গ্রীষ্মকালের মধ্যাহ্ন, বৃষ্টি নামলো দেখছি, বৃষ্টিতে ভিজলে অসুখ করবে। তিন নম্বরে কি লিখতে পারি? চার নম্বরে লিখতে পারি নানা লোকে মাদুরে কম্বলে লেপে পেতেছে লেপে পেতেছে বিছানা ঠেসা ঠেসি করে। তো আশা করি বুঝতে পারলে। এইগুলো তোমাদের সহজ পাঠ থেকে এই অংশগুলো ছিল আরও ঋতু নিয়ে, তো সেই অংশগুলো আমি তুলেছি। তো আশা করি তোমরা বুঝতে পারলে। নেক্সট কি বলেছে দেখো, দুইয়ের দাগে বলেছে আগের বাক্যগুলো থেকে আমরা কোন কোন ঋতু খুঁজে পাই তা খাতায় লিখি এবং কোন কোন মাস নিয়ে এইসব ঋতু হয় লিখি এবং আমার প্রিয় ঋতুর নাম লিখি ও তার ছবি আঁকি। তো চলো শুরু করি। তো আমরা কটা ঋতুর নাম জেনেছিলাম? ছটা ঋতু। ছটা ঋতু কি কি? তাহলে এখানে দেখো ঋতুর নাম, তাহলে আমরা কি ঋতুর নাম জেনেছিলাম? গ্রীষ্ম। গ্রীষ্ম কি কি মাস নিয়ে হয়? বৈশাখ ও জ্যৈষ্ঠ। এবারে হবে কি বর্ষা, আষাঢ়, আর কি হবে? শ্রাবণ, এই দুটো মাস নিয়ে হয়ে যাবে বর্ষাকাল। তারপরে হবে কি গ্রীষ্ম, বর্ষার পরে কি শরৎ, ভাদ্র, আশ্বিন, এই দুই মাস নিয়ে হচ্ছে শরৎকাল। শরতের পরে কি হেমন্ত, হেমন্ত কি কি কাল নিয়ে হবে? কার্তিক, কার্তিক, কার্তিকের পরে কি হয়ে যাবে? অগ্রহায়ণ, ঘয়র ফলাকার অন্ত্যেস্তয় মূর্ধন্য অগ্রহায়ণ। আচ্ছা, এখানে জ্যৈষ্ঠ বানানটা জফলা হবে। হুম, তো কার্তিক, অগ্রহায়ণ। এবারে কি হলো? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত। এবারে কি হয়ে যাবে? শীত। শীতকালে চারিদিকে মেলা হয়। হুম, তারপরে তাহলে অগ্রহায়ণ, এবারে কি হয়ে যাবে? আর দু প্রত্যেকটা মাস হচ্ছে কি দুটো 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 করে দুটো দুটো করে মাস নিয়ে কি হয়ে যায়? একটা করে ঋতু হয়ে যায়। এটা কি হয়ে যাবে? শীত হয়ে যাবে পৌষ, আর কি হয়ে যাবে? মাঘ। এই দুটো মাস নিয়ে হয়ে যায় শীতকাল। পৌষ মাসে তোমাদের পৌষ পার্বণ হয়, নতুন ধান ওঠে মাঠে এবং কি অনেক পিঠে পুলি তৈরি হয়। এবং তারপরে কি আছে? বসন্ত। বসন্তকাল কি কি মাস নিয়ে হয়? ফাল্গুন ও চৈত্র, এই দুটো মাস নিয়ে হয়ে যায় কি বসন্তকাল। তাহলে বসন্তকালে কি হয়? গাছে নতুন পাতা গজায় এবং কি অনেক ফুল ফোটে। তো এটা আমরা দেখতে পাই বসন্তকালে। নেক্সট কি বলেছে দেখো, নিচের যুক্ত ব্যঞ্জনগুলি ভেঙে লিখি ও শব্দগুলিকে বাক্যে ব্যবহার করি। তাহলে দেখো এখানে গ্রীষ্ম, গয়রফলা দীর্ঘ ইকার মূর্ধন্যশয় ম, কি হয়ে যায়? গ্রীষ্ম। তাহলে গ্রীষ্ম এখানে মূর্ধন্যস হয়ে যাবে, আর ভাঙলে হয়ে যাবে কি মূর্ধন্যস আর ম হয়ে যাবে গ্রীষ্ম। এবার এখানে দেখো যুক্তাক্ষর কি আছে? মূর্ধন্যশয় টয় হর্ষইকে, তাহলে এখানে কি হয়ে যাবে? মূর্ধন্যস, এখানে ট। তারপরে দেখো বর্ষাতি, ব মূর্ধন্যশয় রেফ আকার, তাহলে মূর্ধন্যশয় রেফ আর র হয়ে যাবে। তারপরে আছে দেখো এখানে বিদ্যুৎ, দ যোগ অন্ত্যেস্তয় চ। আছে ফাল্গুন, লয় গয় হর্ষ উকার, তাহলে কি হয়ে যাবে? ল আর হয়ে যাবে কি গ। তারপরে আছে দেখো বসন্ত, দন্ত ব দন্তস দন্তের নয় তো, তাহলে এখানে দন্তের নয়, এখানে হয়ে যাবে তো, বসন্ত। আচ্ছা, এবারে দেখো গ্রীষ্মকাল দিয়ে একটা বাক্য লিখতে বলেছে, তাহলে গ্রীষ্মকাল দিয়ে বাক্য কি হয়ে যাবে? আমরা গ্রীষ্মকালে প্রচুর আম খাই। বৃষ্টি, বৃষ্টি কি হয়ে যাবে? বৃষ্টি কালে গাছের পাতা সবুজ হয়ে যায়। নেক্সট লিখেছে বর্ষাতি। রাম বর্ষাতি নিয়ে বাজারে গেল। তারপরে দেখো যে তারপরে কি লেখা আছে? বিদ্যুৎ। কাল খুব বিদ্যুৎ চমকে ছিল। তারপরে দেখো ফাল্গুন। ফাল্গুন মাসে নতুন ফুল ফোটে। গাছের পাতা গজায়, নতুন ফুল ফোটে, তাই না? তারপরে বলেছে দেখো বসন্ত। বসন্ত কালে আবহাওয়া মনোরম থাকে। বসন্তকালে আবহাওয়া আমাদের মনোরম থাকে, খুব ঠান্ডাও থাকে না, আবার খুব গরমও থাকে না, ওই জন্য আমাদের আবহাওয়াটা খুব ভালো লাগে। তাই এখানে লিখেছি যে বসন্তকালে আবহাওয়া খুব মনোরম থাকে। তো আশা করি বুঝতে পারলে। এবারে বলেছে দেখো ছবি দেখে বাক্য সম্পূর্ণ করি। ড্যাশ রং ঘন নীল, তাহলে কি হয়ে যাবে? আকাশের, আকাশের, আকাশের রং আমরা এখানে দেখতে পাচ্ছি, তাহলে হয়ে যাবে কি আকাশের রং ঘন নীল।
বংশু ড্যাশ মাথায় কোথায় যাবে? এখানে দেখো ছাতার একটা ছবি দেখতে পাচ্ছি, তাই হয়ে যাবে কি, এটাও সহজ পাঠ থেকে নেওয়া, তাহলে হয়ে যাবে কি বংশু ছাতা মাথায় কোথায় যাবে। কি বলেছে দেখো, কর্তাবাবু ড্যাশ পরে চলেছেন। কর্তাবাবু কি এই বর্ষাতি, এখানে বর্ষাতির ছবি দেখতে পাচ্ছি, এখানে কি লিখবো তাহলে বর্ষাতি পরে চলেছেন। নেক্সট আছে দেখো গর্ত ভরে গিয়ে ড্যাশ বাসা হলো। এখানে কিসের ছবি দেখতে পাচ্ছি আমরা? ব্যাঙের। তাহলে কি লিখবো? ব্যাঙের বাসা হলো। এবার দিয়েছে দেখো শীতের ড্যাশ নকশা কাটা। এখানে যে দেখো র্যাপার, শীতের র্যাপার ছিল না, তো শীতের র্যাপার তোমাদের সহজপাঠ বইতে ছিল, শীতের র্যাপার নকশা কাটা। তো র্যাপার মানে হচ্ছে যে কম কাঁথাটা গায়ে দিয়ে আছে এটাকে র্যাপার বলে। তাহলে শীতের র্যাপার, শীতের র্যাপার নকশা কাটা। হুম, এবার বলছি দেখো নিচের শব্দগুলিকে প্রথমে বাক্যের প্রথমে মাঝে ও শেষে ব্যবহার করি। তাহলে এখানে দিয়েছে দেখো নীল, নীল দিয়ে কি হয়েছে? নীল জামা পরে খেলতে যাব, আকাশের রং নীল। আচ্ছা, তারপরে দিয়েছে আমি নীল রং ভালোবাসি। এবারে দিয়েছে দেখো জল, তাহলে কি হয়ে যাবে? তো এখানে লিখেছি দেখো বলেছে জল, তাহলে কি জল আমাদের জীবন, দেখো জলটা প্রথমে আছে। এবারে বলেছে আমি জল খাবো, এখানে জল দেখো মাঝে আছে, প্রথমে মাঝে এবং শেষে থাকবে, তাই দেখো মাঝে জল আছে। জীবন মানেই জল, তাহলে জলটা দেখো শেষে আছে। তারপরে দেখো বর্ষা, বর্ষায় ধান চাষ হয়, তাহলে বর্ষায় দেখো এটা হচ্ছে প্রথমে বর্ষা আছে। তারপরে বলেছে দেখো আমার বর্ষা ভালো লাগে, তাহলে দেখো বর্ষা এখানে মাঝে আছে। এবার দিয়েছে আষাঢ় শ্রাবণ এই দুই মাস বর্ষা, হুম তাহলে কি আষাঢ় শ্রাবণ এই দুই মাস কি হচ্ছে বর্ষা, তার দেখো বর্ষাটা শেষে আছে। এবার বলছে ছাতা, ছাতা মাথায় দিয়ে যাও, ছাতা দেখো প্রথমে ছাতা আছে। বর্ষায় ছাতা সঙ্গে রাখো, তাহলে এখানে দেখো ছাতা, ছাতাটা মাঝখানে আছে। এবার দেখো রোদ বৃষ্টি থেকে বাঁচায় কি ছাতা, তাহলে দেখো এখানে ছাতা, তাহলে ছাতা হচ্ছে কি শেষে আছে। তাহলে প্রথমে ছাতা আছে এবং মাঝেও আবার ছাতা আছে, আবার এখানে শেষেও আবার কি আছে ছাতা আছে। আশা করি বুঝতে পারলে। এবারে দেখো এখানে একটা গান দিয়েছে, বলেছে হৃদয় আমার নাচে রে। হুম তাহলে কি বলেছে? হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে। হুম তো এই যে গানটা এখানে অর্ধেকটা তুলে দিয়েছিল আর অর্ধেকটা লিখতে বলেছিল, তো সেই অর্ধেকটা লিখেছি দেখো। তাহলে কি বললাম আর একবার বলছি দেখো, হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে। তো এখানে যে এই যে গানটা দিয়েছে, এই গানটা কোন ঋতুকে সঙ্গে তুলনা করে দিয়েছে? এখানে হচ্ছে বর্ষা ঋতুকে, কারণ বর্ষাকালে ময়ূরেরা কি করে, পেখম মেলে, যখন মেঘ ওঠে তখন তারা পেখম মেলে নাচে, তার জন্য এখানে দিয়েছে যে হৃদয় আমার নাচের আজিকে ময়ূরের মতো নাচে রে। হুম, তো এই গানটা তাই বর্ষা ঋতুটার সঙ্গে তুলনা করে দেওয়া হয়েছে। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম। আজ এইটুকুই। তো তোমরা এখনও যারা চ্যানেলটি না সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং এই চ্যানেলের যদি তোমরা আগের ভিডিওগুলি দেখতে চাও তাহলে প্লেলিস্টে গিয়ে আগের ভিডিওগুলি দেখে নিও।